আমি আল্লাহ জানি কে জান্নাতি আমি আল্লাহ জানি কে জানলামি ও আল্লাহ আমি জানি কার নেকি কয়টা আমি জানি কার কার্পতি কইটা এরপর আমি আল্লাহ মিজানটা নামু মি এমন একটা সুন্দর জায়গায় আমি আল্লাহ কাউরে আনি না আপনারে আনছি এখানে আপনার উম্মতের আপনি বলেন না দুনিয়াতে যাওয়ার সময় উম্মতের বলেন না আসার সময় উম্মতের বলেন না পাথর আঘাত খাইয়া নবী উম্মতের বলেন না কেন তাহিরি নবী নবী করে কেন নালা দুঃখিনীর মানুষ নবী নবী গড়ে আমি তাই ফেরে জমিনে নিজের আয়া দেখাইছি নবীরে যে পাথর মারছিল পিঠের মধ্যে রক্ত মোবারক লাল বানাইছে একটা পাথর মধ্যে নবী হেলাম দিয়া বসছে ওই পাথরটা আমি নিজে যাইয়া দেখাইছি তাই ফের জমিনে এখনো পাথর মধ্যে আমার নবীর রক্ত মোবারক লেগে আছে ও বন্ধুরে আমার নবী সেই পাথর রাগাত খাইয়া উম্মতি উম্মতি বলে কাঁদছেন সেখানে আনন্দের সময় মেরাজ আল্লাহর দিদার নবী যাবে ওই জায়গার মধ্যে গেলে তো আনন্দের কোনো সীমা নাই সেই জায়গার মধ্যে যাইয়া আমার নবী উম্মতের জন্য কান্দে আল্লাহ ডাক দিয়ে এক বন্ধু আপনি আর কাঁদেন না আপনিকে আমি আল্লাহ পাঁচ নামাজ দিলাম আপনার উম্মত জন্য আপনার উম্মতের যাইয়া বলবেন এরা যদি নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আমি আল্লাহ কথা দিলাম যে এই সতেরোটা জায়গায় এসে গুইরা গুইরা উম্মতের স্মরণ করছেন বন্ধু কেন আপনি কান্দেন নবীর কান্না বন্ধ হয় না নবীনের সান্তনা দেওয়ার জন্য আর একটা সুন্দর জায়গায় নিলেন সেখানেও নবীর কান্না বন্ধ হয় না ও আমার নালা দক্ষিণের মাগো ও মা আসল নায়রের বাড়ি স্বামীর বাড়ি না আসল নায়রের বাড়ি হইলোই অন্ধকার কবর কথা গণ ঠিকে না এই জন্য দুনিয়ার রঙ্গের গোড়া দৌড়ায় সন্তান ফলাইয়া <laughs> স্বামী ফালাইয়া সংসার ফালাইয়া কবরে একলা একলা পড়ে রয়েছে কিন্তু বাড়িতে আসার কোনো সুযোগ নাই আমার নবী গো আল্লাহ গো এত সুন্দর জায়গা তুমি আমারে দেখাইলা একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা আমার আল্লাহ নবীর সত্রটা জায়গায় গুরাইয়া এরপরও নবীর চোখের কান্নার পানি মুবারক বন্ধ হই না ও বন্ধু শেষ পর্যন্ত আল্লাহ ডাক দিয়া কয় তোകാരം কেন আপনি চোখের পানি ফায়া কাম দেন আমার নবী বলে ও আল্লাহ 124000 পয়গম্বর না কি এত সুন্দর জায়গা দেখে নাই আমি নবী দেখছি তারপর আমি আনন্দিত হইতে পারতে জি না কিতা করতাম গো ও আমি দিয়ে খুশি হইতে পারতেছি না আল্লাহ কই বন্ধু কেন কই আমার উম্মত এত সুন্দর জায়গা দেখে নাই এই জন্য আমি এত সুন্দর জায়গাতে আইসা আমার উম্মত আমার মনে পড়ে গেছে আল্লাহ ডাক বন্ধু রে কেন্দেন ওরে নহা সরার দিনে ওরে কেতর বে নিনে দয়া করে তাই নবী হাসরের বেলাই বলো না দয়া তাই হাসরের বেলায় নবী লাই পাইলেন निरालाई গো পাইলে পাইলেন দুই কদমে চুমু খাব দুই কদমে চরণ ধুলি মাখিব গায় পাইলে निरालाई গো নবী পাইলেন निरालाई পাইলেন निरालाई এই জনম জুবাত অনুরোধ কিরে বলে দিয়ে যাই গো এমনও হতে পারে আজকের মাহফিলটা কারো জন্য শেষ মাহফিল তাই তো আমার নবী আপনার নবী রহমায় তুমি নালামিন বলে ও তোমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে বান্দা খাঁটি বান্দা হয় আর পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি যারা বেশি বেশি নফলে বাদত করে এরা আর বান্দা থাকে না এরা আমার আল্লাহ আর বন্ধু হয়ে যায় এই জন্য যুবক মায়ের আগো আমার নবী আপনার নবী বলেন আমি যখন মেয়েরাজের মধ্যে গেলাম যাওয়ার পরে আমি দেখলাম সুন্দর একটা জায়গা আল্লাহ ডাক দিয়ে বন্ধু ও বন্ধু এই সুন্দর জায়গা আপনারা দেখাইতেছি এমন সুন্দর জায়গা পৃথিবীর আদম নবী দেখে নাই ইউনুস নবী দেখে নাই দাউদ নবী দেখে নাই ইয়াহিয়া নবী দেখে নাই সুলাইমান বৈগাম্বর দেখে নাই এক লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর এই সুন্দর জায়গা দেখে নাই এই জায়গার মধ্যে পৃথিবীর কোনো ফেরেস্তারা কদম রাখে নাই পৃথিবীর কোনো মানুষ কদম রাখে নাই পৃথিবী কোনো নবীর আসল কদম রাখে নাই কে আমত পর্যন্ত কেউ কদম রাখবে না ও আর আল্লাহ এই জায়গাটা আমি আল্লাহ আপনি নবীর জন্য সাজায় রাখছি এই জায়গার মধ্যে আমি আপনারে আনছি